বাবা খেয়ে নাও তো একটু, দেখি হা করে।
Hello friends, welcome back to our channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। হাসছি কারণ মুমুর আজকে ভ্যাকসিন আছে, আর এমনি আজকে দশমী, স্নান টান করে রেডি হয়ে গেছি, কিন্তু এদিকে ভ্যাকসিনও আছে নটা সাড়ে নটার মধ্যে। আমাদের ওই বাড়িতে যাওয়ারও কথা, তাই দিদিভাই যাবে, বাট আমি মনে হয় যেতে পারবো না।
আরে উঠে পড়ো।
সিঁদুর খেলা টেলা সব হয়। এই যে আরেকজন আমাদের উঠেছে, উঠে বাথরুম যাচ্ছে, বাট আরেকজন ছোটোটাকে আধ ঘন্টার বেশি হয়ে গেছে মুমুকে ডাকছে, উঠছে, হাসছে, আবার ঘুমিয়ে যাচ্ছে।
ও ভ্যাকসিন আছে ওর। ও ভ্যাকসিন আছে রে, ভ্যাকসিন আছে।
এই দেখো কেমন করে তুলছে ঘুমন্তটাকে, উঠছেই না। তো যাই হোক, সবাইকে জানাই গুড মর্নিং।
ও ভ্যাকসিন আছে। শুয়ে পড়ছে আবার। শুবি না একদম। হ্যাঁ হ্যাঁ, আরে আরে গুড মর্নিং বল, এদিকে বল গুড মর্নিং।
Mumu good morning.
আরে আরে চো ভ্যাকসিন আছে।
ও মানে ভীষণ ঘুম পাচ্ছে ওর।
এলে
আসলে গরমে কাল অনেক রাত করে, প্রায় দেড়টা নাগাদ মনে হয় Mumu ঘুমিয়েছে।
এলে আবার শুয়ে পড়লো।
হ্যাঁ Mumu ওঠ, ওদিকে যাবো বলে আজকে প্রত্যেকবারেই যাই দশমীতে।
মামা উঠে উঠে উঠে, চো দেরি হয়ে যাচ্ছে, ডাকছি।
দেখি মুমুর যদি ভ্যাকসিন হয়ে যায় তাহলে তাড়াতাড়ি শান্তি জল নেওয়ার আছে। দিদিভাই আর আমি যেতাম, বাকি বাড়িতে বাড়িতে দেওয়ার জন্য আর সবার জন্য নিয়ে চলে আসতাম, যেহেতু আমরা স্নান করেছি।
মামা বলো, বলো মামা, বলে দাও হাই, হাই বলে দাও।
বাট এবার এই আর সে ঘুমে ভর্তি হায়।
ঘুমের ঘরে বলো হাই, হ্যাঁ হাই, তো বলে দিয়েছে।
চলো, মুমুর আজকে ভ্যাকসিন বলতে ওর আঠেরো থেকে চব্বিশ মাসের যে ভ্যাকসিনটা, সেই ভ্যাকসিনটাই বাকি আছে। ও এই মাসে উনিশ মাসে পূর্ণ হবে ওর। হ্যাঁ, ওইটা মানে আঠেরো মাস থেকে হয়, মানে তার আঠেরো থেকে চব্বিশের মধ্যে নিতে হবে। আমরা যেহেতু বাড়ি এলাম তাই বাড়ি এখানে এখানে দিয়ে দেবো।
হ্যালো হ্যালো, না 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 না, শুতে দেবো না, শুতে দেবো না, শুতে দেবো।
চলো মুমুকে রেডি করে নিই, তারপর কথা বলছি।
ভ্যাকসিন নিতে যাওয়ার জন্য রেডি। মুমুকে আমরা ঘুমের চোখে তুলে নিয়েছি, ঘুমের চোখে তুলেই ওকে নিয়ে যাচ্ছি, জানি না কান্নাকাটি করবে। Mumu মুখ লুকিয়ে আছে পুরো। চলো আগে বাইকটা বাজারের মোড়ে রেখে দিয়ে এলাম। এইটা একটা মাঠ, এখানে একসময় আমি মানে খেলতাম স্কুলে পড়াকালীন, এমনি সময় খেলতাম। আবার এখানে একদিন মাঝে মধ্যে বাড়ির গাড়িটা নিয়ে ড্রাইভিংও শিখতে এসেছি। এই হেলথ সেন্টারটাই এখানে আজকে ভ্যাকসিনটা হচ্ছে। আর এরা এই যে আসছে পিছনে হেঁটে হেঁটে, আমি বাইকটা ওখানে রেখে চলে এসেছি। আসলে আমি জানি না এটা এত দূরে বলে। আসো আসো, হ্যাঁ চল।
বাবা খেয়ে নাও তো একটু, দেখি হা করে দাও। এই তুমি।
ভ্যাকসিন হয়ে গেল মামা? আচ্ছা ভ্যাকসিন হয়ে গেল।
ঘুম কেটেছে,
তা নাকটা মুছে দাও তো। হ্যাঁ বট গাছ তো, এই তো বট গাছ, ওরে বাবা।
বড় হয়ে গেছে না, অত কিছু হবে না।
চলো আসো আসো, বাড়ি চ Mumu. হ্যাঁ Mumu বাড়ি চলো।
মা বাবাকে বললো কি দেখেছো? বলে ছিপ। বলো কি দেখেছো?
মামা মামা কি দেখেছো মামা? ও চ বাড়ি চ,
চলো ডাক দেখেছো না? যাবে না সে,
যাবি না? ওই
কাউ দেখবে সে।
তোকে তিনটা ইঞ্জেকশন আর কি সব দিল যে। হ্যাঁ হুম
কা ওটা গোট।
হুম আমরা ভ্যাকসিন দিয়ে চলে এসেছি মুমুর, আর মুমুর খাওয়া হয়ে গেছে। আর এদিকে আমরা দুটো জামা নিয়ে এসেছি, আমার একটা কাকুর ছেলের মেয়ে হয়েছে, মানে ভাইজি সম্পর্কে, তার জন্য
তুমি প্যাকেট প্যাকেট রাখবে না, বুনুকে দেবো আমরা, বুনুকে দেবো।
এই একটা জামা আর এই একটা জামা। মামা ছিঁড়বি না, বুনুকে দেবো ওটা, বের করবি না জামাটা, বুনুকে দেবো,
হ্যাঁ ছিঁড়ে যাবে বাবা, প্যাকেট ছিঁড়ে যাবে।
বের করে না,
হ্যাঁ চল যাবো তো আমরা, প্যাকেটে থাক।
রেখে দাও।
দাদা কি করবে?
আজকে আমাদের বাড়ির বিসর্জন, বিসর্জনে রেডি সবাই, শান্তি জল দেওয়া হয়ে গেছে, এবার বিসর্জনে এগোনো হচ্ছে।
কোথায় আছে এগুলো ভ্যাকসিন? ওই তো পিসির কোনটাই। আরে সিজারে দিলেনি। আচ্ছা ওই যে দুটো খাবার,
তিনটে ইঞ্জেকশন দুটো খাবার, হ্যাঁ পাঁচটা মোট।
ও এই
তোমার দায়িত্ব নাকি?
পুরো মাখাবি না, স্নান করিনি, আমার গায়ে ইয়ে বেরিয়ে যায়, ব্রণ বেরিয়ে যায়, দেখি না দাড়ি কাটি না এই জন্য
তোমাকে যে আমি দিব বলেছিলাম।
বেশি দি। ও আসলে আমি ব্রণ বেরিয়ে যায়, দাড়ি কাটি না এই জন্য।
কিছু নেই না, কিছু নেই। কি এটা? এটা কি?
তুলে নিয়েছি। মামা আছে, চ চ মামা আছে,
চলো তোমাকে আমি দিই একটু।
বলো।
হয়ে গেল কাজ খতম। সেখানে দেখ সবাই লাল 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 হয়ে গেছে।
পিপি বাপিদা এদিকে গেল, এদিকে গেল।
ডাক ডাক ডাক, চালি চালিয়ে আসছি, চালি চালিয়ে আসছি, সব লোককে লাগতে হবে।
এ কান্টু, বাপিদাকে ডেকে দে, কান্টু বাপিদাকে ডেকে দে, বল জ্বালিয়ে এসছে।
কাকুর আদর খাচ্ছে। হ্যাঁ দাও।
প্রত্যেক বছরই দশমী বিসর্জনের পরে দশমীর দিন আমাদের এইভাবে মাছ ধরা হয়। পুকুরটা কমন পুকুর যেটা আমাদের, এবারেও ধরা হয়েছে আর প্রচুর বড় বড় মাছ উঠেছে, তাই আমি নিতে এসেছি আমাদের ভাগের মাছটা। এত বড় মাছ আমাদের ভাগে নিয়ে এসেছি, দু কিলো চারশো, আর না আড়াই কিলো, এটা এত বড়। আরও উঠেছে দু কিলো আটশো এরকম টাইপের মাছ উঠেছে। এদিকে পনিরের তরকারি, ফ্রাইড রাইস হয়ে গেছে বৌদি? আচ্ছা, এদিকে ফলুই মাছ, আর মোরালা মাছ, এত সব ভাগে, এগুলো সব ভাগে পড়েছে।
কাদা কাদা হয়ে আছে যে।
মোমো
হ্যাঁ মাম্মা,
মোমো কতটা খেয়েছে? খেয়েছে একটু? মামা খেয়ে নে।
ওর ভাতটা একটু
হ্যাঁ বাবা।
हेलो गाइस, आज का
হ্যালো গাইস, না
পুরো
lunch fried rice,
আজকে আমাদের বিজয়ার খাওয়া দাওয়া, তাই না?
ফ্রাইড রাইস ভর্তি, একটা বড় কড়াই করে ফ্রাইড রাইস,
fried rice and paneer, shahi paneer.
আজকে কিসের খাওয়া দাওয়া সেটা তো বলো।
এদিকে পনির, এখানে রায়তা। আজকে বিজয়া, তার উপরে থার্সডে, তাই আমরা নিরামিষ খাচ্ছি, মানে ভেজ পনির আর ভেজ ফ্রাইড রাইস।
আর আমরা আর কোথায় খাচ্ছি আমরা আজকে?
হ্যাঁ, এই সবে কমপ্লিট হলো।
আর কোথায় খাচ্ছি সেটা বলো, গরমের জন্য।
আর আমরা এখানে বৈঠকখানায় বসে আজকে খাচ্ছি। এত গরম, উপরে খেতে পারছি না, তাই নিচে বৈঠকখানায় বসে খাচ্ছি।
पानी नहीं लाया और।
এখানে অভি, অনু আছে, আর একজন আমার কোলে এখানে। বেচারা ভ্যাকসিন হয়েছে, একটা পায়ে ব্যথা, ভ্যাকসিনের ইঞ্জেকশনটা, এবার হাঁটতে গেলে একটু খোঁড়াচ্ছে।
মজুমদার যেই এলো দামোদর, দামোদরের হাঁড়ি কুড়ি, দুয়ারে বসে চাল কুড়ি, চাল কুড়িতে হলো বেলা, ভাত আয় রাত। হ্যাঁ।
আচ্ছা, আরে হোয়াটসঅ্যাপে একটা জিনিস পাঠিয়েছে, একটু দেখো তো।
হুম,
আজকে Mumu এখন ব্যায়াম দেখাচ্ছে আর আমাদের এখন চলবে খেলা। এটা রাম লক্ষ্মণ সীতা ভরত, ছোটবেলায় যে খেলতাম আমরা, এক
এইটা কখন না হবে?
এটা যে দেয় তার কাছে দেবো।
বাড়ি আসলেই খেলি।
এবারে একটা একটা দেখো চললো, এটা ফার্স্টেই দিতে পারবে না তুমি।
আরও এখানে দিদিভাই ছিল, দিদিভাই ওপরে গেছে, আর আমরা আর Mumu এখানে এই যে ব্যায়াম করেই চলেছে।
প্রথমবারে যখন কাছে দিতে পারবে, সেকেন্ড বার তাহলে তুমি দিতে পারবে।
আর এদিকে এদিকে আর ব্যায়াম করতে হবে না, তোমার ভ্যাকসিন দেওয়া হয়েছে না, পায়ে ব্যথা
তুমি দিতেও না পারো, তুমি
তুমি আমাকে
Mumu?
শুধু শুধু আমার কাছে, তাহলে ব্ল্যাঙ্কটা তাহলে আমায় দাও।
হুম,
দিদি
যে দিচ্ছে তার কাছে, মানে আমার কাছে থাকবে।
মানে তাহলে তুমি দেওয়া দেওয়া শুরু করবে, ব্ল্যাঙ্ক যার কাছে
আচ্ছা
কে করলো?
তাহলে
তুমি? আচ্ছা দাও।
আচ্ছা, আমি
ব্ল্যাঙ্কটা কিন্তু তুমি মনে হয় দিতে পারবে না।
না দিতে পারবে।
ব্ল্যাঙ্কটা
হ্যাঁ, আরে
আচ্ছা না, আমার কাছেও
না দিতে পারবে না, শুধু থাকবে, ওটা শুধু
এরপর থেকে
ব্ল্যাঙ্কটা থাকবে, দিতে দাদা দিতে পারবে না তো।
কাছে থাকবে। না না না,
কেন দিতে পারবে না? সেকেন্ড টাইম থেকে দিবে, না দিলে ওর কাছে কি করে ও করবে? তাহলে তো সেই যে একজনের কাছে তিনটা থেকে গেল।
অভি আয়।
ব্ল্যাঙ্ক, তুই ব্ল্যাঙ্ক ছাড়া একটা দে এখন, একটা দে।
শুরু শুরু।
তোমার ভিডিও করতে হবে।
ও আচ্ছা, আর
হ্যাঁ পড়া চলছে আস্তে আস্তে, ভাইকে চিমটি কাটা চলছে।
সেই মেয়েটা কি, এটা কি বলি কি লেখা আছে?
পূজা করণ
Mumu
হ্যাঁ এই মেয়েটাই, সে মেয়ে এসেছিল, বা ব্রাহ্মণ না, করণ তো ব্রাহ্মণ।
করণ করণ করণ
হ্যাঁ এই মেয়েটা, তাকে বলেছিলাম, সে পাঠিয়েছে।
এই এই দেখো কথা বলতে বলতে, এই দেখো তুমি তুমি বকো ওকে,
সে বলেছে আমার এই যে বিয়ের সাজগুলো না, পূজা করণ মানে তো আমাদের এখানকার লোকাল।
কথা বলতে বলতে তাকে চিমটি কাটছে।
ওই মারছিস কেন ভাইকে? চিমটি কাটছিস কেন? হ্যাঁ, লুকিয়ে লুকিয়ে হচ্ছে না।
এই তো।
খাওয়া দাওয়া হয়ে গেছে, সাড়ে এগারোটা বাজে। Mumu এখানে তার ভাইয়ের সঙ্গে খেলাধুলা করছে। চলো এখানে ব্লগটাকে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে সবাই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো নেক্সট ব্লগে আবার দেখা হবে। Good night.